আসসালামু আলাইকুম। এখন বৃষ্টির মৌসুম, এই মৌসুমে কিন্তু সহজে কিন্তু কেউ বাড়ি থেকে বের হয় না, কিন্তু যারা গ্রাম অঞ্চলে কিন্তু নকশি কাঁথা সেলাই করে, কিন্তু এই সময়ের মধ্যে কিন্তু গ্রাম অঞ্চলে বিভিন্ন জায়গায় কিন্তু ধান চাষ করতে হয়, যেটা হচ্ছে পাহাড়ের উপরে আর কি। পাহাড়ের নিচে নিচে যে জায়গাগুলো, এগুলোতে কিন্তু পানি জমে, এই কারণে পাহাড়ের উপরে ধান চাষ করা হয়। যেমন হচ্ছে ওই যে চাকমা মারমাদের মতো উপজাতিদের যারা যেভাবে জমি চাষ করে, এরকম করে আর কি উপরে পাহাড়ের মধ্যে চাষ করার চেষ্টা করবো আমরা আজকে। আজকে আমাদের এই যে যেটা হচ্ছে মরিচ ক্ষেতের যে কাজ, যেটা মরিচ ক্ষেত ছিল, এই ক্ষেতের মধ্যে অতিরিক্ত যে ঘাস এবং বিভিন্ন ধরনের আগাছা জন্মাইছে, এগুলো আজকে তুলে এখান থেকে ফেলে দিব এবং এখানে কালকে ইনশাল্লাহ আপনাদের ধাপে ধাপে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে আমাদের এই ক্ষেতের মধ্যে বিভিন্ন ধরনের যেটা হচ্ছে আগাছা এবং জোঁক আছে, এগুলো হচ্ছে আমরা এই কারণে জুতা পরে কাজগুলো করতেছি, কারণ এই অতিরিক্ত বৃষ্টির মধ্যে কিন্তু জোঁকের আনাগোনা একটু বেশি থাকে। আর হচ্ছে এই অতিরিক্ত বৃষ্টির মধ্যে কিন্তু আপনারা যারা চাষবাস করেন, আপনারা কিন্তু জানেন যে এই বৃষ্টির মধ্যে, বৃষ্টির পানির মধ্যে কিন্তু এই যে ঘাসগুলো, আগাছাগুলা যে কোদাল দিয়ে পরিষ্কার করতে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। তারপরে আমরা কষ্ট করে এই বৃষ্টির মধ্যে কিন্তু অতিরিক্ত কিন্তু রোদ উঠলে কিন্তু কাজ করা যায় না, এই কারণে আমরা বৃষ্টির মধ্যে এগুলো করতেছি। আলহামদুলিল্লাহ আমাদের প্রায় সম্পূর্ণ যেটা হচ্ছে ধান চাষ করার যে জায়গাটা নির্ধারণ করছে, এটা ইনশাল্লাহ আমরা আজকে পরিষ্কার করে ফেলবো। এবং এটা পরিষ্কার করতে করতে আপনারা কিন্তু জানেন যে এই বৃষ্টির মধ্যে কিন্তু সহজে কিন্তু বের হওয়া যায় না। এই বৃষ্টির মধ্যে বের হলে অবশ্যই জ্বর আসার সম্ভাবনা বেশি থাকে, সর্দি জ্বর এগুলো কিন্তু স্বাভাবিক হয়ে থাকে। কিন্তু তারপরে এগুলো অপেক্ষা না করে আমাদের কাজগুলো করে যেতে হবে স্বাভাবিকভাবে। এবং এখানে কিন্তু অতিরিক্ত কিন্তু আপনাদের দেখা যাচ্ছে যে অনেক পানি জমে গেছে, তারপরে আমরা এই ঘাসগুলো তুলে ফেলে দিচ্ছি এবং পরিষ্কার করতেছি একসাথে একদম দুই ভাই মিলে একদম পরিষ্কার করে। এগুলো হচ্ছে আপনারা হচ্ছে একদম দেখতেছেন যে সুন্দর সুন্দর গাছ, কিন্তু সুন্দর সুন্দর গাছ হলে কি হবে, এখানে আমরা ধান চাষ করতেছি, আমরা মিলেমিশে সবাই পরিবার মিলে একেবারে এগুলো পরিষ্কার করে এখানে ধান রোপণ করব। এবং এখানে মরিচ গাছ ছিল, কিন্তু মরিচ গাছগুলো ঠিক মতো ভালো হয় না। এখানে পাহাড়ের উপর কিন্তু পাথর আছে, এই কারণে কিন্তু আমরা সহজে মানে স্বাভাবিকভাবে এগুলো করতে পারি না। মানে যেটা হচ্ছে আপনাদের যে ধান চাষগুলো মোটামুটি ভালো হয়, এই কারণে আমরা ধান চাষ করার চেষ্টা করবো। এই প্রথমবার এখানে ধান চাষ করা হয়, কিন্তু আগে কিন্তু এখানে ধান চাষ করা হয় না। এই প্রথমবার দেখি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় দেখি এই বছর যদি ভালো হয় আর কি, সব সময় এখানে করবো বলে আশা করা যায়। আর হচ্ছে এখানে কিন্তু অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে সহজে করা যাচ্ছিল না, তারপর আমরা মোটামুটি চেষ্টা করব যাতে সহজে ধানগুলা রোপণ করতে পারি। আর হচ্ছে এই জায়গাতে বিভিন্নভাবে ধান চাষ করার চেষ্টা করবো এবং প্রতি বছর দুইভাবে চাষ করা হয়। এখানে এক বছর 6 মাসে ধরেন যে যখন গরমকাল, বর্ষাকাল যখন থাকে, বর্ষাকালের সময় আমরা এখানে ধান চাষ করি। আর হচ্ছে যখন গরমের মৌসুম আসে, গ্রীষ্মকাল, ওই সময় আমরা এখানে মরিচ চাষ করার চেষ্টা করি। আর সব সময় আপনারা দেখবেন যে গ্রাম অঞ্চল যেটা হচ্ছে আপনার পাহাড়ের উপর, পাহাড়ের উপরে এলাকাগুলোতে আপনাদের কিন্তু সবসময় বৃষ্টির সময় আর কি ধান রোপণ করতে হয়। ধান রোপণের জন্য সবসময় পানির প্রয়োজন হয়, এই কারণে মোটরের অনেক প্রয়োজন হয় আর কি, পানি দিতে হয়। পানি না দিলে কিন্তু আপনাদের ধানগুলো ঠিকমতো ভালোভাবে হবে না। আর হচ্ছে আমাদের যেটা হচ্ছে খামার হচ্ছে কক্সবাজারের মধ্যে, আর হচ্ছে এই মোটামুটি চেষ্টা করে যাচ্ছি যে খামারটা মোটামুটি ঠিকমতো আমরা যে বিভিন্ন ধরনের ধান চাষ থেকে শুরু করে সব ধরনের খামার, তারপর হচ্ছে মাছ চাষ সবগুলো করার চেষ্টা করবো, আপনাদের ধাপে ধাপে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবো প্রতিদিন। আর আমরা হচ্ছে এই চ্যানেলের মধ্যে এর আগে মুরগির ভিডিও দিতাম, ইনশাল্লাহ আমরা এখন মুরগির ভিডিওর সাথে সাথে বিভিন্ন খামারের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবো, বিভিন্ন চাষাবাদের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবো এই চ্যানেলের মধ্যে। এবং আমরা সবাই মিলে এই কাজগুলো করতে অবশ্যই যে বৃষ্টির মধ্যে কাজগুলো করতে একটু কষ্ট হলেও অবশ্যই আমরা ঠিকমতো কাজগুলো করে যাচ্ছি একসাথে, যাতে খড়গুলো একটু পরিষ্কার করে ফেলে দিব। তারপরে হচ্ছে আমরা এখানে এরপর দিন কিন্তু ধান চাষ, ধানগুলা এখানে রোপণ করব। আমার আব্বু কিন্তু এখানে ঠিকমতো পরিষ্কার করে এগুলো মাটিগুলো যেটা হচ্ছে নিচে, যে সাইড একটু নিচে হয়ে গেছে ওইখানে একটু মাটি ফেলতেছে, যাতে সমানভাবে এটা, যাতে সমানভাবে পানি দিলে এক পাশে যাতে সমানভাবে পানিগুলো ধানে হয়, সেই কারণে। এটা কিন্তু অতিরিক্ত বৃষ্টি ছিল কিন্তু একটু আগে, এখন একটু কমে গেছে বৃষ্টি। বৃষ্টি কিন্তু এখন হচ্ছে বর্ষাকাল, বর্ষাকাল স্বাভাবিক বৃষ্টি থাকবেই। এর মধ্যে আমাদের কাজগুলো করে যেতে হবে। এই কারণে কাজগুলো ঠিকমতো করে কিন্তু সফলতা কিন্তু এমনি এমনি আসে না, কথাটা সত্যি। কষ্ট করলে কিন্তু সফলতা আসে স্বাভাবিক। আমরা ইনশাল্লাহ এখন থেকে শুরু করবো, ইনশাল্লাহ আমরা এখান থেকে শুরু করতেছি যাতে নতুনভাবে কাজগুলো করে ইনশাল্লাহ আমরা ভালো একটা রেজাল্ট পাবো। আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমরা এখানে নতুন কিছু করার চেষ্টা করবো প্রতিনিয়তই। এবং আমাদের দুটো পুকুর আছে, ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন যাতে পুকুরের মাছগুলো ফেলতে পারি। ইনশাল্লাহ মোটামুটি পড়ালেখার পাশাপাশি কিছু কাজ, উদ্যোক্তা হওয়ার ইনশাল্লাহ আমাদের যে আশা, আপনারা অবশ্যই দোয়া করবেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে অবশ্যই অলে ক্লিক করে রাখবেন, আর নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সহজে পেয়ে যান। আমরা সবাই মিলে এখানে কিন্তু এগুলো হচ্ছে একদম পাহাড়ি অঞ্চল, যেটা হচ্ছে আপনার জঙ্গল, বন জঙ্গল। এই জঙ্গলে কিন্তু সহজে চাষ করা যায় না। এখানে কিন্তু স্বাভাবিক কষ্ট করতে হবে আপনাদের, কষ্ট না করলে আসলে কেষ্ট মিলে না, এই কথাটা সত্য। অবশ্যই আপনাদের কষ্ট করে কিন্তু সব ধরনের কাজ সফল করতে অবশ্যই আপনাদের কষ্টগুলো করে যেতে হবে। স্বাভাবিকলি কিন্তু আপনারা যেখানে হচ্ছে পড়ালেখা করেই কিন্তু অনেক কষ্ট করে কিন্তু যারা চাকরি করে এদের চাইতে কিন্তু উদ্যোক্তা হওয়া অনেক ভালো, কারণ চাকরি করে আপনি 10-15 হাজার টাকা দিয়ে আপনারা কিন্তু ভালো কিছু করতে পারবেন না। এই কারণে আপনাদের ঠিকমতো কাজগুলা নিজে একটু উদ্যোক্তা হতে গেলে অবশ্যই কষ্ট করতে, ব্যবসা স্বাভাবিক অবশ্যই কষ্ট করতে হবে, খামার করতে গেলে অবশ্যই কষ্ট করতে হবে আপনাদের স্বাভাবিকভাবে। কষ্ট না করে কিন্তু কোনো কিছু হয় না। এই কারণে আমরা চেষ্টা করে যাচ্ছি যে নাতে নতুন কিছু করতে পারি এবং স্বাভাবিকভাবে আমরা ইনশাল্লাহ এখানে মরিচ চাষ করেও কিন্তু মোটামুটি ভালো একটা রেজাল্ট পাইছি এবং এখন ধান চাষ করার চেষ্টা করবো যাতে ধানগুলো আরও কয়েকটা জায়গায় ধান রোপণ করবো। স্বাভাবিকভাবে প্রতিদিনই আমরা এখানে নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনাদের দিয়ে থাকবো ইনশাল্লাহ প্রতিদিনের ভিডিও। এখানে অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে প্রথম দিক থেকে কিন্তু ভিডিও করা হয় নাই, লাস্টের দিকে ভিডিওগুলো করা হয়েছে। প্রথম দিকে আর কি অতিরিক্ত বৃষ্টি ছিল এবং যেটা হচ্ছে যে ভিডিও করবে ও কিন্তু ছিল না, এই কারণে কিন্তু আমরা কাজের সময় পাই না আর কি, কাজের সময় ভিডিওগুলো করতে পারি না। এখন একদম লাস্টের দিকে ভিডিও করে যাতে বৃষ্টি কমে গেছে এই সময় ভিডিওগুলো করতেছি।
ভিডিওর পাশাপাশি আমরা এখানে কিছুক্ষণের মধ্যে আমাদের যেটা হচ্ছে পোলট্রি মুরগির যেটা খামার আছে, এই খামারের মধ্যে ইনশাল্লাহ পানি দেওয়ার চেষ্টা করবো স্বাভাবিকভাবে। এখানে মোটামুটি কাজগুলো শেষ করে আমরা তারপরে হচ্ছে গোসল করতে হবে। পুকুর আছে, পুকুরের মধ্যে গোসল করবো ইনশাল্লাহ। গোসল করে তারপরে হচ্ছে মোটর দিয়ে পানি দিয়ে গোসল করে তারপর ভাত টাত খেয়ে তারপর ঘুমাবো আর কি। এটা হচ্ছে আমাদের যেটা হচ্ছে প্রতিনিয়তই আমাদের এক বেলা করে কাজ করতে হয় স্বাভাবিক। এক বেলা করে কাজ করলে অবশ্যই আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। সহজভাবে আপনারা যদি এই ব্যায়াম করা, যেটা হচ্ছে আপনারা যে স্বাভাবিকভাবে ব্যায়াম করেন, ব্যায়াম করার সাথে সাথে আপনাদের কাজগুলো হয়ে যায় স্বাভাবিক, খামারের কাজগুলো যাতে সাথে সাথে হয়ে যায় আর কি। সব ধরনের কাজ করতে অবশ্যই আপনাদের কষ্ট স্বাভাবিক এগুলো হয়ে থাকবে। এখন কষ্ট যদি না করেন তাহলে কোনো কিছু আসলে ভালো ফল আশা করা যায় না। এটা হচ্ছে একদম মানে ঘাস আর হচ্ছে খড়কুটো ছিল অনেকগুলা, এগুলো পরিষ্কার করতে প্রায় আমাদের 2 থেকে 3 ঘন্টা সময় লেগে গেছে একদম। সময় তো লাগবেই, কারণ হচ্ছে এখানে হচ্ছে একদম পানি ভর্তি ছিল, এই কারণে পানি ভর্তি কাজগুলো করতে অবশ্যই স্বাভাবিক কষ্ট হয়। এই কারণে আমাদের এই কষ্টগুলো অবশ্যই করার পরে এখন শেষ পর্যন্ত আমরা হচ্ছে একদম দুপুর হয়ে গেছে, এই কারণে এখন হচ্ছে মুরগিকে পানি দিতে হবে। পোলট্রি মুরগির যেটা খামার আছে এখানে পানি দিয়ে, এবং আমরা পানি দিতে অবশ্যই অনেকগুলা, এগুলো প্রথমে আমাদের আনতে হয়, তারপর ধোয়া পালা করে তারপর আবার এগুলো ওষুধ দিয়ে, আবার ওষুধগুলো আমরা মুরগিগুলাকে ওষুধ দিয়ে তারপর আমরা এগুলা পরিষ্কার করে ঠিক মতো তারপরে মুরগিগুলাকে আবার যত্ন করে করতে হয়। প্রতিদিন আমাদের এটা হচ্ছে পোলট্রি মুরগির খামার, তারপর আছে গরু, পুকুর, সবগুলো মোটামুটি দেখতে হয়, কারণ সবাই মিলে সবগুলো কাজ করলে অবশ্যই ভালো একটা ফল আশা করা যায়। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং প্রতিদিনের আপডেট ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন।